এ ভাই দোরা ভাব তোৰ শৈল গন্ধত আছে ফুলা বাজার তে বতা মাৰে সেউন এনে দিছে ওটা মাইকা শৈল বাৰিছে আর সেউন না সেন রুইবো হারাম দাদা রে কি করছে পারিবিডা বেগ দিয়াছে খেললা আমি তো মনে করছি পাইলট ই বোলে অনলাইনে বিমান উড়াইছে জুয়া খেলছে আল্লা হা হা গো চুলা ফান মানুষ কৰা বে বাহি ঠেলা হে চাচা রাস্তার চাইড দিয়ে নাযায় রাস্তার মধ্যে দেখতাচোন কি অ নাই দুটা কৰিছিল উঠে বাইস্তা বাদা এইটা সপোন আ মাইকুল লানা সুন্দর কৈতে চুরি রুলিয়া মেলা দিছ আই চাচা এইটা এটা কথা কলে নেনে আমি চুৰি লৈছি কষ্ট করে ইনকাম করিয়া গাড়ি কিনছি না না বাইস্তা সন্দেহ উইতাছে তোমার বাপ বার মাস ঘুম কি চড়া পাইলো না তুমি কৈতে মাইকুল লানা গাড়ি কিন না আছ খালি তো গাড়ি না বড় একটা বাড়ি বয়াম আর আব্বারে ভাড়া দিয়ে ব্যাংকক হাফ প্যান্ট বিন দা নিয়ে নাচবো হে সব নাচ কই কি ব্যাংক বলে ভাড়া দিয়েছে এ তুই টিয়া হয়ে গেছে গা এই মজিদ মিয়া তো সব নাচ করে আসছে হাফ প্যান্ট বিন দা নিয়ে নাচবো হাই রে শুক্রে এ শুয়ে ছেলাই দি মরে যাম গা গ্যান্ডা বলে আমার ব্যাংকক পাড়াই দিব লগে বলে সাদা সাদা সেরি রা নাচবো আরে কা শুনছুন পুলা তে আ কামা চিৰি আৰ তাচ্ছে মন হয় দুদিন পৰে দুনিয়াৰ একদম চইৰে আৰব একবাৰে মছজিদৰ পুলার কামেৰ অভাৱ নাই আমার চকু ঘুম নাই ঐ তো মছজিদ বৈ ৰৈছে তে কিৰে তে কিনে কি এ বাই দোৰা তোর তোৰ শৈলী গন্ধৰত আছে পোলা বজাৰত তে বতাহ না দিছে ওটে মাইকাৰ শৈলী বাঢ়িছি আৰে মূর্খ ও চেউন না চেউন ৰৈ মো যাই ওগুলাই মাগতাছি আর বাংলাদেশে থাকতাছি না ব্যাংকক গেতাছি গা পোলা বাড়াই দিতাছে এই সপনাস তুই কি হুনাইলি রে হে আচ্ছা তোর পোলা তো খালে ডালে বড় হইলো পড়ালে তো উঠছে না এত পয়সা করে কি বিকামা চাকরি বাকি পাইছে কিনা জানি না কিন্তু পোলা ভাইলড হয়ে গেছে গা আকাশ হাসপাতালে বিমান উড়াইতাছে আই কোস কি হে তোর তোর মাতৃ সেজন্য না যে তোর পোলারে বড় সরে একটা চাকরি নিয়ে দিব ছাত্রও বলা না আরে আমার ফুলা রাই দিনে এন্টা ভিউ আছে আর ভেলেন স্টুডেন্ট থ থোর ভেলান স্টুডেন্ট ভেলেন স্টুডেন্ট এর কাম পাদছে আমার ফুলা অন্ধকারে বিমানুরা চোখ খেতে তাউরা রিক্স লে অন্ধকারের বিমানুরা এ মজিদ এ পুলা রে কি খাওয়াই ডাঙরের সস আরে আনা লুডি খাবার হয়েছে ওহ না ফেল কমলা মা দে বলতে নাই এ আমার রুইঙ্গা রে আ ফেল খোল মা বড় বড় এরম মোটামুটা কলা দাহায় দাহায় খাওয়লাম তোরা তো কিছু পাই না আমার পুলারা নিয়ে চিন্তাই আছি কোন দিন বিমানটা ফুটতে যা খালি আমার পুলার ক্ষতি হইতো না তো বিমান ও দুই আড়াইশো লোক থাকে না রে তোর পুলা ড্রাইভার বালা ওই যে আন্দা গুন্দা চালা আহা গো আল্লাহ আমার ঘরে একটা দিচ্ছে রোহিঙ্গা আমি আর তোর ভাবি মিলা আসুর বার্তা মানুষের মানুষ করা লাগে মানুষ করতে রোহিঙ্গা হয়েছে কানা মতো দেখার লাগতো না কেক খাও রুটি খাও আপেল খাও না খাও খাইছে তো কম গাইছো না মজিদের ফুলাডা দুশো আড়াইশো যাত্রী তুলে বিমান টান দে কে তুই কি আজ্ঞান দেয় তুই পঞ্চাশটা যাত্রী তুলে টান দেবাই তিনা খবর নেই উনগা কোন জাতি টানতে আছে আরেকদিন যাত্রী সব লো পাগারও যাবো গা আরে পাগারও নামাই না বালা চালক মজিদ নিজের মুহে কইলো রায় বলে আন্দা গুন্দা বলে বিমান ওরা তরে দিয়া থ দুশো জন তুললে তুই পঞ্চাশ জন তুলবি তুলে টান দিবি এই দেন ভালো হয়

বিমান উড়াইয়ের যায়া হে মসজিদের পুরা রাই তুমি করলো খে বাড়ার মধ্যে শিখা কুইন্দা উড়াই লো কোনো বাজাই দিছে পুলিশে নিচে গো আরে মাথা ঘুরতেছে রে আর দাদা কি হচ্ছে রে কই যাস এ তুই কই যাস তোর জ্ঞান দ্বারা বলে ড্রাইভার বালা আন্দা গুন্দা বিমান উড়া তুমি বাজাই দিছে কে কেন্দ্র দিয়া আরে কি এর বিমান উড়া এটা অনলাইনে জুয়া বাইতে বাইরে বাহিরে দিতাছে জমিন বলে একখানি খেলা দিয়ে আসছে কি জুয়া খেলা হাই সুবাহ আল্লাহ রে এর লাগে তো আমার গেন্দারে পুলিশ চলে গেছে গা আমার গেন্দারা কত ভালা স্টুডেন্ট আছেন বিলানি স্টুডেন্ট আছেন এই গেন্দার আমি জ্বর খেলা শিখাইলাম তো